নমস্কার, Revsportz বাংলায় আমি দেবাশিস আবার আমি চলে এসেছি আপনাদের সামনে। অবশ্যই আপনারা জানেন যে আজকে ভারত তাদের চতুর্থ ম্যাচটি খেলবে অনগোয়িং টি20 ওয়ার্ল্ড কাপে এবং প্রতিপক্ষ কানাডা। অবশ্যই ধারে এবং ভারে কানাডা কোনোভাবেই ভারতকে টেক্কা দেওয়ার মতন দল নয়, with due respect to Canada. কিন্তু তা সত্ত্বেও কিন্তু বলবো যে India should start as overwhelming favourites. একদমই মানে ফেভারিট হিসেবে এই ম্যাচটি শুরু করবে ভারতীয় দল। তবে প্রশ্ন একটাই যে ভারতীয় দলে কি কোনো পরিবর্তন ঘটবে বা পরিবর্তন দেখতে পাবো আমরা? বিশেষ করে সামওয়ান লাইক কুলদীপ যাদব, যে কিন্তু গত কয়েকটি প্র্যাকটিস সেশনে নিজেকে নিংড়ে দিয়েছে, মানে পরিশ্রম করে খেটে, এবং বিশেষ করে he look lot more focused, he was determined. তো কুলদীপ কি খেলানো হতে পারে কানাডা ম্যাচে? অবশ্যই প্রশ্ন করবে যে কার জায়গায়, তাহলে যদি কুলদীপকে খেলানো হয় তাহলে কাকে কাকে বসানো হতে পারে? অবশ্যই প্রশ্ন উঠবে যে তাহলে কি রবীন্দ্র জাদেজা বা অক্ষর পটেলের মতন মধ্যে কাউকে বসানো হতে পারে? একদমই। এবং কেননা দেখুন আপনি, শিবম দুবে কিন্তু আগের ম্যাচটা যদি ভালো না করতো, ওই পার্টনারশিপটা না করতো সূর্যকুমার যাদবের সঙ্গে, তাহলে হয়তো আমরা বলতাম যে শিবম দুবের জায়গায় কুলদীপ যাদবকে খেলানো হোক। কিন্তু আপনারা জানেন যে গত ম্যাচটা ইউএসএ ম্যাচটায় কিন্তু জাদেজা একটি ওভারও বল করেনি এবং ফর্মও কিন্তু খুব একটা আশানুরূপ নয় রবীন্দ্র জাদেজা। সুতরাং এই পরিপ্রেক্ষিতেই আমরা বলতেই পারি যে তাহলে কি রবীন্দ্র জাদেজাকে একটা ম্যাচ বিশ্রাম দেওয়া উচিত নয় কি? মানে স্বাভাবিকভাবেই আবার কিন্তু একটা রিচার্জ হয়ে রিফ্রেশ হয়ে কিন্তু শেষ ম্যাচটা কিন্তু খেলতে পারবে গ্রুপ লিগের শেষ ম্যাচটা। তবে ডেফিনেটলি যদি অবশ্যই সুপার এইটের ম্যাচে কিন্তু অনেক তরতাজা হয়ে নামতে পারবে জাদেজা। তো এখন প্রশ্ন যে জাদেজাকে কি সত্যিই বিশ্রাম দেবে টিম ম্যানেজমেন্ট? যদি আমাকে জিজ্ঞেস করেন, আমার মনে হয় না, আমি I still reckon যে ইন্ডিয়া প্লেয়িং কম্বিনেশন ভাঙবে না, যেহেতু তিনটে ম্যাচ জিতে একটা রিদমের মধ্যে আছে গোটা দলটি। পাশাপাশি যদি কুলদীপ যাদবকে খেলানো হয় তবে সেক্ষেত্রে হয়তো বসলেও বসানো হতে পারে, বসলেও বসতে পারে অক্ষর পটেল বা রবীন্দ্র জাদেজার মধ্যে একজন। তবে আপাতত গতকাল প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে টি দিলীপ এসেছিলেন, তিনি তাকে অবশ্যই প্রথমে প্রশ্ন করা হয় যে গত 2 বছর তিনি দলের সঙ্গে ছিলেন এবং তার মতে কি মনে হয় যে এই দলটার বিশেষত্ব কি as far as fielding is concerned এবং কে over the years has developed his fielding skill to a different level? এবং শ্রী দিলীপ কিন্তু কোনো সংকোচ না করে বলেন যে, এক কথায় বলেন যে it's the bowlers, fast bowlers, শুধু বোলার্স নয়, ফাস্ট বোলার, বিশেষ করে যে পরিমাণ পরিশ্রম তারা করেন এবং যেভাবে তারা ডেভেলপ করেছেন তাদের ফিল্ডিং স্কিলস। এবং বিশেষ করে আমরা গত ম্যাচেই দেখেছিলাম এগেনস্ট ইউএসএ যে ক্যাচটি মোহাম্মদ সিরাজ নিয়েছিলেন at the boundary. সুতরাং টি দিলীপের মতে it's the bowlers have been stand out, বিশেষ করে যেভাবে তারা ফিল্ডিং স্ট্যান্ডার্ড ইমপ্রুভ করেছে, এটা একটা বড় স্টেটমেন্ট টি দিলীপের পক্ষ থেকে। পাশাপাশি ঋষভ পান্তকেও তাকে প্রশ্ন করা হয় যে ঋষভ পান্তের এই কামব্যাকের পর থেকে ঋষভ পান্তকে খুব ভালো খেলতে দেখা যাচ্ছে, what has been the reason? কেন টি দিলীপকে দেখা গেছে যে তিনি নিজে ঋষভ পান্তের সঙ্গে ওয়ান অন ওয়ান সেশন করছেন এটা অ্যালং উইথ বিক্রম রাঠোর। তো অবশ্যই টি দিলীপের মতে যে ঋষভ পান্তের প্রত্যাবর্তনটা কিন্তু খুব ভালো হয়েছে এবং যে পরিমাণ পরিশ্রম ও নেটে করছে তাতে কিন্তু একটা কথাই কিন্তু বলতে পারি যে he is looking lot more focused and determined. তো ডেফিনেটলি ঋষভ পন্থ গত ম্যাচটা ইউএসএ ম্যাচটা সেরকম রান না পেলেও আশা করা যায় যে কানাডা ম্যাচটা বড় রান পেয়ে কিন্তু সেই কনফিডেন্সটা নিয়ে যাবে সুপার এইট স্টেজে। পাশাপাশি বোলিং নিয়ে যদি জানি, অবশ্যই এটা দেখার বিষয় যে বোলিংয়ে কোনো পরিবর্তন হয় কিনা। আমরা কুলদীপ যাদব নিয়ে অবশ্যই আলোচনা করেছি। তবে এই মুহূর্তে আমার ধারণা যদি বলেন যে গোটা দলই কিন্তু একটা টিম হিসাবে খেলছে। There is a bit of good camaraderie. Hardik, Rohit আমরা দেখেইছি ছবি, ভিডিও, স্টিলস, যে কীরকম এনজয় করছে দুজন দুজনকে, সব কিছু ভুলে যা হয়েছিল গত আইপিএলে। এবং পাশাপাশি এই ইন্ডিয়ান টিমটা কিন্তু অনেক অনেক বেশি ফোকাসড লাগছে, কেননা 3-এ 3, 4-এ 4 করে they would love to go to super eight stages, কেন সুপার এইট স্টেজে সেই আত্মবিশ্বাসটা থাকবে যে চারটি ম্যাচে চারটি গ্রুপ লিগের চারটি ম্যাচে জিতে পরের রাউন্ডে যাওয়া। তবে ডেফিনেটলি যদি ওয়েদার নিয়ে আসি, অবশ্যই কালকে কিন্তু পূর্বাভাস আছে 60 to 65 chances of showers, কেননা আমরা এসে থেকেই শুনছি যে এখানে বৃষ্টির পূর্বাভাস আছে, বৃষ্টি খেলাগুলিকে ভেস্তে দিতে পারে। এবং গতকাল তো আমরা দেখলামও যে আয়ারল্যান্ড আর ইউএসএ ম্যাচটা যেভাবে ক্যান্সেল হলো স্রেফ আউটফিল্ড ভিজে থাকার জন্য, এটাই প্রমাণ করে যে এখানকার ড্রেনেজ ফেসিলিটি কিন্তু সেরকম ভালো নয়, আউটফিল্ডও কিন্তু খুব একটা ভালো নয়, কেন যেখানে প্যাচেস অফ ওয়েট প্যাচেস, যে জন্য কিন্তু সুপার সপার দিয়েও সুযোগ হয়নি, সম্ভব ছিল না উইকেটটা শুকানোর। পাশাপাশি এখানে পুরো গ্রাউন্ড কভারেরও কোনো ব্যাপার নেই। সুতরাং there are lot of things that can be said. আমরা আরও একটি ভিডিও পরবর্তীকালে করে আপনাদের বলবো। কিন্তু যদি ম্যাচ প্রসঙ্গে আসি, ইন্ডিয়ার কাছে এই ম্যাচটা অবশ্যই একটা জিতে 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 শেষ করতে চাইবে গ্রুপ লিগ, কেন তাহলে 4-এ 4টে ম্যাচে 4টে ম্যাচে জয় নিয়ে শীর্ষে থেকে তারা পরের রাউন্ডে যাবে, যেখানে প্রথম ম্যাচেই প্রতিপক্ষ হতে পারে বাংলাদেশ ইন বার্বাডোস। সুতরাং ওভারঅল যা টিমের যা বডি ল্যাঙ্গুয়েজ, তাতে আজকে গতকাল ভারতীয় দল টিমের অনুশীলনও ক্যান্সেল করতে বাধ্য হয়, কেননা যেহেতু বৃষ্টির একটা পূর্বাভাস ছিল। তবে আমরা আশা করব যে ভারতীয় দল একটি স্পিরিটেড পারফরমেন্স দেবে এগেনস্ট কানাডা। হ্যাঁ, অবশ্যই কানাডাকে সম্মান জানিয়েই বলছি যে India should start as overwhelming favourites. তো কেমন লাগছে আমাদের এই ভিডিওগুলি এবং আমাদের এই আপডেট এই T20 world cup coverage জুড়ে অবশ্যই আমাদের লিখে জানান নিচের কমেন্ট সেকশনে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না রেভস্পোর্টজ বাংলা। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি সেন্ট্রাল ব্রাওয়ার্ড পার্কের সামনে থেকে। তবে দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এই চ্যানেলটি to get all the updates from our coverage from the T20 World Cup. Until then, আমি দেবাশিস সাইন অফ করছি সেন্ট্রাল ব্রাওয়ার্ড পার্ক থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা।